শেষ পর্যন্ত সবজি বাজারে এবার টাক্স ফোর্সের হানা মুখ্যমন্ত্রী নির্দেশের পরে নড়ে চড়ে বসলো এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে শুরু করে এনফোর্সমেন্ট ব্রাঞ্চ মেট্রোলজি ডিপার্টমেন্ট সহ টাস্ক ফোর্স আমরা এখানে আজকে মেনলি হোলসেল মার্কেট দেখলাম তারপরে কিছু এখানে রিটেল আছে এখানে দেখা হলো আমাদের টিম ছিল পুরো ডিস্ট্রিক্টের যে আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের অর্ডার অনুসারে আমাদের স্টেট গভর্নমেন্টের ডিরেকশন অনুযায়ী আমরা আজকে ভিজিট করলাম আমাদের যারা আমাদের পুরো কমিটির মেম্বাররা ছিলেন মার্কেটিংয়ের অফিসাররা ছিলেন মেট্রোলজির অফিসার ছিলেন আমাদের পুলিশের এনফোর্সমেন্ট ব্রাঞ্চের অফিসার ছিলেন আমাদের তো আমরা যেটা এখানে দেখলাম যে আমাদের ইভেন এইখান থেকে যেটা হোলসেল মার্কেট থেকে এসে নিয়ে রিটেল আসছে সেখানেও একটা বড় দামের ডিফারেন্স হয়ে যাচ্ছে তো আমরা এখানে তাদেরকে বললাম যে এত দাম বাড়তি নেওয়া যাবে না আমাদের ভিজিট চলতে থাকবে এবং রেগুলার বেসিসে চলতে থাকবে এদিন আসানসোল বাজারের টাস্ক ফোর্সের বিশেষ দল হোলসেলারের কাছে গিয়ে বাজার দরের দিকটি খতিয়ে দেখেন কোনোভাবেই অতিরিক্ত দাম নেওয়া যাবে না এই নির্দেশ দিয়েছে এগ্রিকালচার ডিপার্টমেন্টের অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর দিলীপ কুমার মন্ডল জানিয়েছেন কৃষক থেকে সাধারণ মানুষের হাতে আসা পর্যন্ত সবজি দামের মধ্যে অনেকটাই ফারাক হয়ে যাচ্ছে সেই অবস্থায় কোনোভাবেই সবজির দাম বেশি নেওয়া যাবে না

পেঁপে পটল দায় একটু কম আচ্ছা হ্যাঁ আমি পেঁপে নিলাম নিলাম এক্সপ্রেস করছি যে আমাদের এই ভিজিট আমরা এখন আবার আরেকটা রিটেল মার্কেটে যাব তো রিটেল মার্কেটে এরকম ইয়ে করে আমরা চাইছি যে যাতে কোনোভাবেই আমাদের যারা সাধারণ ক্রেতা আছে তারা যাতে না কোনোভাবে ঠিকঠাক দামে যাতে পান রিজনেবেল লেটে যাতে পান ঠিক আছে যাতে আর্টিফিশিয়াল কোনো হোর্ডিং বা এরকমভাবে দাম বাড়ানোর সিস্টেম না হয় সেই জন্য এই ভিজিল আছে এই ভিজিলেন্স আমাদের চলতে হবে হ্যাঁ কিছু কিছু ক্ষেত্রে যেটা হচ্ছে যে আমরা দেখি যে যারা এখন সবাই মোটামুটি ইলেকট্রনিক্স মেশিন ইউজ করেন মানে আগেকার দিনে যে কাটা সিস্টেম ছিল সেই সিস্টেম ইউজ করেন কিন্তু এই মেশিনও দেখা যাচ্ছে যে এইখানে নিয়ম হলো যে প্রতি বছরে কিন্তু আমাদের মেট্রো ইন্সপেক্টর মেট্রোলজি যে অফিস আছে অ্যাসিস্টেন্ট ডিরেক্টর মেট্রোলজি যে অফিসে সেখানে যে ক্যালিব্রেশন করাতে হয় সেই ক্যালিব্রেশন কিন্তু ওনারা করাচ্ছেন না এবং অনেক পুরনো জিনিস রাখছে এবং আমরা দেখছি কিছু কিছু ক্ষেত্রে কাঁটার ক্ষেত্রেও দেখা যাচ্ছে ক্যালিব্রেশন নেই এবং তার সঙ্গে হয়তো ওয়েটেরও কম দেয় তাহলে সুতরাং দুদিক থেকেই ক্রেতা বঞ্চিত হচ্ছে না এক হচ্ছে যে দাম বেশি লাগছে আবার যে পরিমাণ ওয়েট দেওয়ার কথা সেই ওয়েটও ওনারা দিচ্ছে দিচ্ছে না সেই জন্য যে যে জায়গাতে দেখা গেছে যে সেগুলো ওরা ক্যালিব্রেশন করার নেই বা ইয়ারলি রিনিউয়াল করার নেই ইভেন আমরা একজন যারা হোলসেলার ছিল তাকে দেখলাম তারা ডিসপ্লে করার নিয়ম আছে যেহেতু দেখতে পাবে যে তোর কাঁটা ঠিকঠাক আছে না সেটাও করেনি সেই জন্য কিছু স্পট ফাইন করা হয়েছে